আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। ফ্যাকসা মাছ ধরার নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে বেশ কিছু মাছ দেখতে পেয়েছি যখন জাল ফেলা ছিল। তো আশা করছি ভিডিওটি ভালো লাগবে, সাথে থাকার অনুরোধ রইল। আর আজকের প্রথম মাছ এইবারের খাওয়ানের, আর আগের বার হচ্ছে চারটা পাইছিলাম। এবং দেখতে পাচ্ছেন এক জায়গায় দুইটা মাছ। আসলে মাছের নদীর মাছ হিসাবে বেশ স্বাদের মাছ। এই মাছ ভাজি করে খেতে খুবই ভালো লাগে। আর সবথেকে বড় বিষয় হচ্ছে দেখতে আরও বেশি ভালো লাগে, এত সুন্দর কালার, মাশাল্লাহ। আল্লাহ তাআলার কত অপরূপ সৃষ্টি। আর আজকে হচ্ছে একটা মেঘলা মেঘলা পরিবেশ, মানে খুবই সুন্দর। তো আশা করছি আজকে মাছ হবে, কারণ যখন জাল ফেলা ছিল তখন অনেক মাছ দেখছি পড়ছে। ও আলহামদুলিল্লাহ, ওই যে সামনে হচ্ছে দুইটা মাছ দেখা যাচ্ছে এক জায়গায়, এবং দুইটা মাছই খুব ভালো সাইজের মাছ, মাশাল্লাহ। এইটা আগে ধরো, এইটা। আলহামদুলিল্লাহ। ও, জোয়ার কি হয়ে গেছে নাকি?
হয়ে গেলেও কিছু সময় থাকবে না, হয় দিব তো।
আবার কি খাওয়া দিয়ে যাবে?
ও দুই চারটা মাছ পাহায় যা ইয়ে
ছাড়ানো যায় না তাই।
আস্তে আস্তে।
হ্যাঁ, আর আজকে আবহাওয়াটাও খুব সুন্দর, একটু মেঘলা মেঘলা আছে, সূর্য হচ্ছে কেবল উঠছে, মানে মেঘলা আর কি সকালবেলা। তো বেশি জড়াই গেছে না,
একটু উল্টে
বড় মাছ, ও অনেক বড় মাছ ওটা,
পড়িল ভালো তা।
মনে হচ্ছে ইলিশ মাছের মতো একবার। দর্শক দেখতে পাচ্ছেন ওই যে ভেসে ভেসে আসতেছে। এটা অবশ্য ছোট।
এই যে আজকের সব থেকে বড় মাছ, 100-150 গ্রাম ওজন হবে, বেশ বড় সাইজের মাছ। ওই যে আরো একটা মাছ আছে, ওই যে নেজ ভাসে যাচ্ছে, এটিও বড় মাছ। সামনে আরো একটা আছে, দুইটা দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, আজকে মাছের সাইজগুলো যা, খুব সুন্দর সাইজ। এইটাও অনেক বড় মাছ। এটা কি মাছ? এটা ওই এক জায়গায় দুইটা, এটাও তো ফ্যাকসা মাছ।
মাছ আগায় এসে পড়েছে, তার ধারে চলে গেলি।
আব্বু আজকে তো ভালোই মাছ পড়েছে, যাক মাশাআল্লাহ। হ্যাঁ তো মোটামুটি কিন্তু বেশ ভালো মাছ হয়েছে। আরো মাছ আছে সামনে, অনেকগুলা মাছ দেখা যাচ্ছে,
ছোট মাছ বেঁধে গেলি ছাড়াতে যে কি সমস্যা। ছোট মাছ
না বাঁধাই ভালো। তা সব তো বড় সাইজের মাছ বাঁধে না। মাছগুলো দেখতে যে এত সুন্দর লাগে যখন তাজা অবস্থায় থাকে। দর্শক একটু দেখেন, একেবারে সিলভার কালার, খুব সুন্দর।
ট্রলারের শব্দ হয়নি।
না না, উপর দিয়ে হচ্ছে ই যাচ্ছে, ওই নসিমন যাচ্ছে মনে হয়। ট্রলার তো আসেনি।
আমরা মোটামুটি দেখতে দেখতে কিন্তু জালের প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। আর সামনের দিকে মনে হয় মাছ নেই না আব্বু? আছে ওইদিকে মাছ? ওইদিকে সামনে মাছ আছে নাকি? আর
উনি আছেন?
মাছ আছে আর? তো দর্শক, আমরা হচ্ছে আজকে দেখেন এই মাছগুলো হচ্ছে পেলাম। তো মোটামুটি প্রায় 600-700 গ্রাম মাছ হয়ে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। আর আমরা প্রতিনিয়ত হচ্ছে এটা সরাই নেব, এই ধরনের ভিডিও আপনাদেরকে হচ্ছে দেখানোর চেষ্টা করি, ন্যাচারাল মাছ ধরার যে ভিউটা। আর বিগত দিনেও ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। তো আপনাদের কাছে হচ্ছে একটাই অনুরোধ, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।